ভাই নিয়ে আসলাম কিস্তির অফার। এবার কিন্তু শুধু সাধারণ মানুষের জন্য নয়, যারা স্টুডেন্ট, স্টুডেন্টদের তো কিস্তিতে দেয় না, বাট আমরা কিন্তু স্টুডেন্টদের জন্য কিস্তির অফার নিয়ে আসছি সবার জন্য ভাই।
সবার জন্য কিস্তির অফার এখন।
যারা হচ্ছে আমাদের কিছু ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসের ভিত্তিতে আপনার কিস্তিতে নিতে পারবেন।
ওকে
তো এই
ওকে দেখেন আজকে কিন্তু রয়েছে রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। অফিসিয়াল রিয়েলমির যে কোনো ফোন নিতে পারবেন কিস্তিতে এবং আকর্ষণীয় অনেকগুলো গিফট রয়েছে। আজকে রয়েছে আমরা উইনসাম মোবাইল। উইনসাম মোবাইলের লোকেশন রয়েছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, shop number ছশো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। এখানে আসলে তানভীর ভাইকে পেয়ে যাবেন। ভাইয়া, ফার্স্টে কোন ফোনটি দেখাবেন আমাদেরকে?
ফার্স্টে একদম আমাদের রিয়েলমির একদম লেটেস্ট মডেল রিয়েলমি হচ্ছে আপনার রিয়েলমি টুয়েলভ। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা হচ্ছে মাত্র আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রিয়েলমি টুয়েলভটা আমাদের কাছ থেকে নিলে পারে এটার সাথে বাংলাদেশের সেরা গিফট পেয়ে যাবেন। এই তিনটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। বাটন ফোন, তারপরে হচ্ছে ইয়ারপড, তারপর হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, তিনটা থেকে যে কোনো একটা, সাথে এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। এই দুইটা আইটেম ফ্রি পাবেন নিশ্চিত। এছাড়া headphone, cover, glass, O T G cable, চাবির রিং সব কিছু পাবেন।
ওরে ভাই, এত গিফট অফার দিবেন?
এত এত গিফট এবং কুপন অফারও ভাই লাস্টে থাকবে, ক্যাশব্যাক অথবা কুরিয়ারে নিলেও ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারে নিলেও কি গিফটগুলো পেয়ে যাবে সবাই? ওকে, এবং কিস্তিতেও নিতে পারবেন।
অবশ্যই আমাদের হ্যাঁ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, তারপর কোন ফোন দেখাবেন ভাই? একটু দ্রুত দেখান আমাদেরকে।
তারপরে দেখাবো হচ্ছে আমাদের একদমই হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভটা দেখতে পারেন।
হ্যাঁ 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 ওকে
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট হয়। এটার প্রাইসটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্নটা হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকা। এই ফোনটা আমাদের থেকে নিলে এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, সাথে এই দুইটা থেকে যে কোনো একটা, এর পাশাপাশি এই দুইটা আইটেম ফ্রি পাবেন। এছাড়া হচ্ছে কাভার, গ্লাস, হেডফোন, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি কুপন অফার নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে আচ্ছা, তারপর কোন ফোন দেখবো?
তো এর পাশাপাশি দেখাবো হচ্ছে আমাদের এই যে রিয়েলমি নোট ফিফটি চার চৌষট্টি মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় নোট ফিফটিটা নিলে সাথে কিন্তু এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
নোট ফিফটি।
ব্লুটুথ হেডফোন পাবেন, এছাড়া কাভার, গ্লাস, হেডফোন পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তিতে নিতে পারবেন কিন্তু আপনারা। আচ্ছা, তারপর দেখুন নোট সিক্সটি।
তো এরপরে দেখাবো হচ্ছে নোট সিক্সটি, এটা কিন্তু বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, ফিচারগুলো খুবই আপডেট। এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা চার চৌষট্টি এবং একটা চার একশো আঠাশ। চার চৌষট্টির প্রাইসটা হচ্ছে বারো হাজার টাকা, এগারো হাজার নশো নিরানব্বই টাকায়। চার একশো আঠাশের প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, বারো হাজার নশো নিরানব্বই টাকায়। এই ফোনটা নিলে ওই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার এই যে এরকম একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত থাকবে। এছাড়া হচ্ছে পাঁচ থেকে সাতটা mandatory accessories, cover, glass, headphone, এগুলো সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তিতে নিলে কি কি লাগবে ভাইয়া?
কিস্তিতে নিলে যারা ভাই হচ্ছে কিস্তিতে নেবেন, ফার্স্ট হচ্ছে যাদের মানে স্টুডেন্টদের জন্য আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, তার ভোটার আইডি কার্ড থাকতে হবে, তার বাবা মায়ের যে কোনো একজন আসতে হবে এবং তাদের ভোটার আইডি কার্ডটা নিয়ে আসতে হবে, আর বাসার বিদ্যুৎ বিলের কপি নিয়ে আসতে হবে। এগুলো থাকলে আপনারা কিস্তিতে নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, তারপর কি কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে আমাদের Realme C sixty five, C sixty one, sorry C sixty one, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকা সি সিক্সটি ওয়ান ছয় একশো আঠাশ।
C sixty five, C sixty one. হ্যাঁ
এই ফোনটা কিনলে এই তিনটা আইটেম থেকে আপনি যে কোনো একটা আইটেম পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
ইয়ারবাড, লেনোভো, তারপরে তিনটা আইটেম থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, সাথে এটা নিশ্চিত পাবেন। এছাড়া পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি এবং হচ্ছে কুপন অফার, কুপনের নিশ্চিত গিফট।
ওকে আচ্ছা, তারপরে
তো এরপরে দেখাবো হচ্ছে আপনার C sixty three, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ।
C sixty three. হ্যাঁ
ছয় একশো আঠাশ সতেরো হাজার টাকা, আট একশো আঠাশটা আঠারো হাজার টাকা। সতেরো হাজার টাকাটা নিলে হচ্ছে আপনি এখান থেকে যে কোনো যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
সাথে হচ্ছে এরকম একটা ব্লুটুথ হেডফোন পাবেন এবং আট একশো আঠাশটা নিলেও সেম, এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে
সাথে এরকম একটা ওয়ালেট হেডফোন, এই ওয়ালেট নিশ্চিত পাবেন, সাথে আপনার স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম থাকবে।
ওকে হুম হুম
এছাড়া পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত, কুপন অফার নিশ্চিত। তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের একদম লাস্ট ফোন, এটা হচ্ছে রিয়েলমি সি ফিফটি ফাইভ। এটা হচ্ছে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, বিশ হাজার টাকায় রিয়েলমি সি ফিফটি ফাইভ পেয়ে যাবেন। আর এই ফোনটা নিলেও এটার সাথে হচ্ছে বাটন ফোন, সরি এটার সাথে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ আর হচ্ছে আপনার ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, দুটো যে কোনো একটা।
সাথে কিন্তু এই দুইটা থেকে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন, সাথে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি।
হুম হুম
এরপর হচ্ছে কুপন অফার। এত এত অফার সহ নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে হবে, ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার লেভেল সিক্সের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলে পেয়ে যাবেন।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।